আটা, ময়দা, বেসন ছাড়া মাত্র 10 মিনিটে বানিয়ে নিন 100% নো ফেল motichoor laddu শুধু 3টি উপকরণে। এইভাবে সাবুদানার মতিচুর লাড্ডু বানিয়ে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, খেতে এতটা বেশি মজাদার হয়। অতিরিক্ত তেল ঘি ছাড়াই যদি বানানো যায় এত আকর্ষণীয় ও মজাদার লাড্ডু, তাহলে আর কি লাগে বলুন তো? আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. সাবুদানার motichoor laddu বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 কাপ বা 250 গ্রাম সাবুদানা। সাবুদানা দিয়ে মতিচুর লাড্ডু বানানোর জন্য এই ছোট সাবুদানাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে লাড্ডুগুলো দেখতে বেশি সুন্দর হবে। এবার আমি 2 কাপ পানি দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখবো। আপনারা যে কোনো কাপ বা বাটি দিয়ে সাবুদানাগুলো মেপে নিতে পারেন, কিন্তু যতটুকু সাবুদানা নেবেন তার ডাবল পানি দিয়ে সাবুদানাগুলো ভিজাতে হবে। এবার আমি সাবুদানাগুলোকে ভিজতে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পারছেন সাবুদানাগুলো ফুলে কতটা বড় হয়ে গিয়েছে আর সেই সাথে পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। লাড্ডুগুলো বানানোর জন্য সাবুদানাগুলো অবশ্যই এমন ঝরঝরে থাকতে হবে। যদি আপনাদের ক্ষেত্রে 10 মিনিটে পানিটা সম্পূর্ণ না শুকায়, তাহলে একটি স্ট্রেইনারের উপর সাবুদানাগুলোকে রেখে পানিগুলোকে স্ট্রেইন করে নেবেন, কিন্তু অবশ্যই সাবুদানাগুলোকে এমন শুকনো ও ঝরঝরে করে নিতে হবে। এবার একটি প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এবার চুলার মিডিয়াম টু লো হিটে সাবুদানাগুলোকে ঘিয়ে ভেজে নিব। সাবুদানা দিয়ে তৈরি এই মতিচুর লাড্ডুগুলোর সবচেয়ে মজার বিষয় হলো এটা বানাতে অতিরিক্ত তেল আর ঘি প্রয়োজন হয় না। তাই যারা অতিরিক্ত তেল ঘিযুক্ত খাবার অ্যাভয়েড করেন তারাও এই লাড্ডুগুলো খুব সহজে খেয়ে নিতে পারবেন। 5 মিনিট ভেজে নেওয়ার পর সাবুদানাগুলো ট্রান্সপারেন্ট হয়ে এসেছে। এই পর্যায়ে সাবুদানাগুলো হালকা আঠালো হয়ে একটির গায়ে আরেকটি আটকে যাবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি 1 কাপ সাবুদানা নিয়েছিলাম, তাই সাবুদানার সমপরিমাণ 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদের পছন্দ অনুযায়ী কম বেশি করতে পারবেন। চিনি দেওয়ার পরপরই দেখবেন পানি উঠে গিয়েছে আর সাবুদানার দলাগুলো ভেঙে আসবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার। এটা একদমই অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। যেহেতু মতিচুর লাড্ডুগুলো দেখতে কমলা রঙের হয়ে থাকে, তাই এগুলোকে একদম মতিচুর লাড্ডুর লুক দেওয়ার জন্য আমি অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। আর এমন হালকা কালার ব্যবহার করলে কিন্তু লাড্ডুগুলো দেখতেও অসাধারণ লাগবে আর খাওয়ার ইচ্ছা অনেক গুণ বেড়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ ঘি। সর্বপ্রথম আমি সাবুদানাগুলো ভাজতে 1 টেবিল চামচ ঘি ব্যবহার করেছিলাম, আর এখন দিলাম আরেক টেবিল চামচ ঘি। পুরো লাড্ডুটা রান্না করতে আমি এখানে 2 টেবিল চামচ ঘি ব্যবহার করব, আর কোনো ঘি, বাটার বা তেলের প্রয়োজন নেই। এবার দিয়ে দিলাম কিছু কাজু বাদাম কুচি আর তরমুজের বীজ। এই দুটো একদমই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হলে বাদ দিতে পারেন। আবার কাজু বাদামের পরিবর্তে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদামও ব্যবহার করতে পারেন। নরম নরম লাড্ডুগুলো খাওয়ার সময় দাঁতের নিচে বাদাম বা তরমুজের বীজ পড়লে কিন্তু খেতে ভালোই লাগে। আর হ্যাঁ, আপনারা ইচ্ছে করলে এখানে ঘিয়ের পরিবর্তে তেল বা বাটারও ব্যবহার করতে পারবেন, কিন্তু ঘি ব্যবহার করলে কিন্তু স্বাদটা বেশি ভালো আসবে।
এবার লাড্ডুর মিশ্রণটাকে রান্না করতে থাকবো পানিটা সম্পূর্ণ শুকিয়ে একটা ডোয়ের মতো হয়ে আসা পর্যন্ত। যখন সাবুদানার লাড্ডুর মিক্সচারটা প্যানের গা ছেড়ে এমন একসাথে জড়ো হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমি একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে নেড়ে লাড্ডুর মিশ্রণটাকে হালকা ঠান্ডা করে নিচ্ছি। যদি মিশ্রণটাকে অতিরিক্ত ঠান্ডা করে ফেলেন তাহলে লাড্ডুগুলোর শেপ দিতে অসুবিধা হবে। মিশ্রণটা চুলা থেকে নামানোর পর যদি আপনারা লক্ষ্য করেন লাড্ডুর শেপ দিতে অসুবিধা হচ্ছে বা লাড্ডুগুলো শেপ হোল্ড করতে পারছে না, তাহলে আবারও কিছুক্ষণ চুলায় দিয়ে রান্না করে নিতে পারবেন। মিহিদানা তেলে ভাজার ঝামেলা ছাড়া মাত্র 2 টেবিল চামচ ঘি দিয়েই তৈরি করে নিতে পারবেন এত আকর্ষণীয় ও মজাদার মতিচুর লাড্ডু। আচ্ছা, আপনারা যদি সাবুদানার মতিচুর লাড্ডু বানাতে না চান তাহলে কিন্তু আপনারা সাবুদানার মতিচুর বরফিও বানাতে পারবেন। চুলা থেকে নামানোর সাথে সাথে আমি সাবুদানার মিশ্রণটাকে একটি মোল্ডে সেট করে নিয়েছি। মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমার পছন্দ মতো বরফি আকারে কেটে নিলাম। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল সাবুদানার বরফি। যদি আপনাদের কাছে লাড্ডু শেপ দিতে ঝামেলা মনে হয় বা কষ্ট হয় তাহলে কিন্তু আপনারা লাড্ডু না বানিয়ে এমন বরফিও বানিয়ে নিতে পারবেন। তো তৈরি হয়ে গেল সাবুদানার মতিচুর লাড্ডু আর সাবুদানার মতিচুর বরফি। লাড্ডুগুলো দেখতে একদম মতিচুর লাড্ডুর মতোই মনে হচ্ছে, তাই না? দেখে বোঝার কোনোই উপায় নেই যে এই লাড্ডুগুলো সাবুদানা দিয়ে তৈরি। আর সাবুদানা দিয়ে তৈরি এই মতিচুর লাড্ডুগুলো বানানো এতটাই সহজ যে আপনি মেহমান ঘরে বসিয়ে রেখেও বানিয়ে নিতে পারবেন। যদি হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করে আর কোনো রকম ঝামেলা করতে না চান তাহলে কিন্তু হুটহাট বানিয়ে নেওয়ার জন্য একটা পারফেক্ট মিষ্টির রেসিপি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে লাড্ডুগুলো কতটা বেশি সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পরও লাড্ডুগুলো একদমই শক্ত হয়ে যায়নি। আপনারা অবশ্যই আশায় আছেন যে আমি কখন একটি লাড্ডু ভেঙে দেখাবো। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাড্ডুগুলো ভিতর থেকেও কতটা বেশি নরম, একদম সফটলি ভেঙে যাচ্ছে। লাড্ডুগুলো মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যায়, এতটাই বেশি সফট হয়েছে। আমার আজকের এই সাবুদানার মতিচুর লাড্ডু রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।